হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদ মানেই হচ্ছে আনন্দ। ঈদের দিন যদি আমরা না বেড়াই তো আমাদের আনন্দটা কেমন করে হবে? তো আমরা এমন একটি জায়গায় যাচ্ছি, সেখানে অসাধারণ সব কিছু পুরাতন নিদর্শন রয়েছে। সেখানে গিয়েই আপনাদেরকে নিত্য নতুন দৃশ্যগুলো উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এই ভিডিওটি। চলুন যাওয়া যাক।
আমরা কোথায় বেড়াতে যাচ্ছি সেটা আপনাদেরকে বলেই দিই। সেটি হচ্ছে আমাদের পাবনা জেলার ফরিদপুর উপজেলার সেই অনেক পুরনো রাজবাড়ি ছিল, সেইখানে যাব আমরা পুরাতন নিদর্শন দেখার জন্য। এবং দেখুন যাচ্ছি ডেমরা থেকে অটো গাড়িতে উঠে ঈদের জন্য 15 টাকার ভাড়া 20 টাকা দিয়ে যাচ্ছি ফরিদপুরে। সেখানে যেতে যেতে চলে আসলাম এই যে ফরিদপুরের যে যাত্রী ছাউনির মতো একটি জায়গা, সেখানে অপর পাশে আছে ফরিদপুরের বিশাল মাঠ এবং এই স্ট্যান্ড, ফরিদপুরের ভিতরে যে পৌরসভা, সেই স্ট্যান্ডের পাশে দেখুন এই যে এ পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ফরিদপুর মাঠ। এবং ফরিদপুর আগে যেখানে রাজবাড়ি ছিল সেখানে বর্তমানে তো উপজেলা পরিষদ হয়ে গেছে। তারপরও আপনাদেরকে দেখাবো যে এখানে যে রাজবাড়ি ছিল তার কিছু প্রমাণ এবং নিদর্শন আছে কিনা সেটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমি এই যে পাকা রাস্তা করা, সামনেই কিন্তু পেয়ে যাবেন গেট, এই যে উপজেলা পরিষদ, আগে এখানেই কিন্তু রাজবাড়ি ছিল। এবং আমি গেটের মধ্যে প্রবেশ করি।
ফাইনালি আমরা চলে এসেছি ফরিদপুর, যেটা রাজবাড়ি আগে ছিল, এখন কিন্তু হয়ে গেছে উপজেলা। এখানে উপজেলার মধ্যে আমরা চলে এসেছি। দেখি পুরনো কিছু নিদর্শন আছে নাকি সেখানে, তো আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। অনেক সুন্দর ভিডিও হতে চলেছে, অবশ্যই না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন এই যে পুরাতন ভবনগুলো এখন কিন্তু অন্য নাম হয়ে গেছে, এটা হয়ে গেছে যমুনা ভবন। কিন্তু আসলে দেখা যায়, দেখেন যে কতটা পুরাতন এই ভবনগুলো। এগুলো মূলত আগে রাজভবনই ছিল, রাজবাড়ি ছিল, কিন্তু এখন সেগুলো বিলুপ্ত হয়ে গিয়ে এখানে উপজেলা পরিষদ গঠন হওয়ার কারণে সেই রাজার স্মৃতিগুলো প্রায় মুছে যাওয়ার উপক্রম। দেখুন সেই পুরনো কি সুন্দরভাবে গড়া বিল্ডিংগুলো। এবং আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন যে উপজেলা পরিষদ এখন হয়েছে সেটার বড় বড় বিল্ডিং করা হয়েছে। এবং আমি সামনের দিকে যে বিশাল আকৃতির রাজার পুকুর ছিল, সেই পুকুরের পাশে আপনাদেরকে দেখাবো যে পুকুরটি এখনও অনেক বড়। এবং ও পাশে দেখতে পাচ্ছেন যে গোসল করার মতো জায়গা, সেটাও আপনাদেরকে দেখাবো। এই পুকুরটি দেখুন বিশাল আয়তনের। এই যে দেখুন, এগুলো দেখে তো রাজবাড়ির নিদর্শন বলেই মনে হয়, কারণ এগুলো তো সচরাচর দেখা যায় না। এক সময় এখানে রাজার সেই 18 শতাব্দীর সময় রাজার বসবাস ছিল, তার প্রজাদের বসবাস এখানেই ছিল। আমরা এই পাবনার ঐতিহাসিক সেই ফরিদপুরের রাজবাড়ির থেকে মানে জানতে পারি যে এখানে কোনো এক সময় সেই রাজা রায়বাহাদুরের আবির্ভাব ছিল। এবং এই দেখুন এখানে এই যে গোসলের জন্য ঘাট, অনেক পুরাতন ঘাট কিন্তু দেখতে পাচ্ছেন। সেই সময়ের ঘাটগুলো অনেক সুন্দর ছিল। এবং ওই পাশটায় নাকি রানীর গোসল করার ঘাট ছিল, এ পাশে হচ্ছে পুরুষের গোসল করার ঘাট ছিল। এই যে বিশাল দেওয়াল দেখতে পাচ্ছেন, এগুলো তো অনেক পুরাতন, কিন্তু পরবর্তীতে এগুলো সংস্কার করা হয়েছে। এপাশে দেখুন বিশাল আকৃতির দেওয়াল। এক মহিলা পাগল দাঁড়িয়েছিল এখানেই। দেখতে পাচ্ছেন যে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না, কোনো অনুমতি নেই। এখানে আসাটাই সিকিউরিটি গার্ডকে বলে অনেক কষ্টে ভিতরে ঢুকেছি। তারপরে ঈদের দিন তেমন অনেকেই এসেছিল। এরপর এগুলোই দেখার পরে হচ্ছে বেরিয়ে আসলাম গেট দিয়ে। আসার পর আমরা খেয়াল করলাম যে এর ভেতরে দেখুন ওই যে স্পিড বোট বাচ্চাদের জন্য, সেটা আমরা খেয়ালই করিনি, আমরা সোজা একদিকে চলে যাই। তারপরে এই যে বাইরে থেকে এসে দেখুন অসাধারণ সেই রাজার পুকুরটি খনন করা সেই 1800 শতাব্দীর সময় বিশাল আকৃতির পুকুর ছিল এবং মাঝখানে ছিল বাড়ি। রাজার বাড়িগুলো সাধারণত এরকমই হয় যে চারদিকে পুকুর থাকবে আর মাঝখানে বাড়ি নিরাপত্তার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।